আজকে আমি খুবই সংক্ষিপ্তভাবে আমিষ থালির রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পেঁয়াজ পোস্ত আর আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। হাতে সময় কম থাকলে খুব চটজলদি কিন্তু এই রেসিপিগুলো বানানো যায়। আশা করি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা।
আমিষ থালি বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি চার পিস কাতলা মাছ। আর মাছগুলোকে আমি আগে থেকেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এক চা চামচ কাঁচা সর্ষের তেল। এবারে নুন, হলুদ গুঁড়ো আর সর্ষের তেলটা দেবার পর মাছের দুপিটি খুব ভালো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। চারটে মাছই নুন, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। এবারে মাছটা ম্যারিনেট হতে হতে মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। এবারে টমেটো আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবারে মাছটা ম্যারিনেট হতে হতে প্রথমে আলুটাকে ভেজে নেব। এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের লম্বা টুকরো করে কেটে নেওয়া আলু। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আলুটাকে দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নেব। আর মাছের ঝোলের যদি আলুটাকে একটু লাল করে ভেজে নেওয়া হয় তাহলে মাছের ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো হবে। মিনিট চারেক নাড়াচাড়া করে নেবার পর আলুটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আলু ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছগুলো। প্রথমে দুটো মাছ ভেজে নেব, পরে বাকি দুটো মাছ ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে কিন্তু একটু কড়া করেই ভেজে নেব। যেহেতু বড় মাছ তাই একটু মাছগুলোকে যদি কড়া করে ভেজে নেওয়া হয় তাহলে মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে।
মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে একটু কড়া করেই ভেজে নেব। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর মাছের দুপিটি কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দুটো মাছ ভেজে তুলে নেবার পর ওই একই তেলে কিন্তু বাকি দুটো মাছ ওই একইভাবে একটু কড়া করেই ভেজে নেব। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু মাছগুলোকে ভাজবো না, কারণ বেশি হাই ফ্লেমে দিয়ে যদি মাছগুলোকে ভাজা হয় মাছের উপর পিঠটা পুড়ে যাবে আর মাছটা কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে কড়া করে ভেজে নেব। পরের দুটো মাছও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব।
মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দেব এক চা চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর যখন পেঁয়াজটা ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। এবার এই আদা বাটাটাকেও পেঁয়াজের সাথে আরও এক মিনিট ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এক মিনিট ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম মিক্সিতে বেটে রাখা টমেটো কাঁচা লঙ্কার মিহি পেস্ট, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটু মিক্সি ধোয়া জল। এবার এর মধ্যে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে টমেটো কাঁচা লঙ্কার মিহি পেস্টটা দেবার পর আরও দু থেকে তিন মিনিট মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট দুয়েক মশলাটা কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব এক চা চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম এক চা চামচ ভাজা মশলা। মশলাটা দেবার পর আরও দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। জল দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে মাছের ঝোলটা খেতে কিন্তু ততই ভালো হবে। মশলাটা কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট আলুটা মশলার সাথে কষিয়ে নেব।
আলুটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। মাছের ঝোলের আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো তিনটে গোটা কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবারে মাছগুলোকে ঝোলের সাথে উল্টে পাল্টে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব। দু মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। মাছের ঝোল কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেবার পর এবার মাছের ঝোলের সাথে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা যখন মেশানো হয়ে যাবে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে কাতলা মাছের আলু দিয়ে পাতলা ঝোল। মাছের ঝোলটা তৈরি হয়ে যাবার পর এবার আরও একটি রেসিপি তৈরি করে নেব। এখন আমি বানিয়ে দেখাবো পেঁয়াজ পোস্ত। পেঁয়াজ পোস্ত বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম দু চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দেব তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে আর দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে তিরিশ সেকেন্ড শুকনো লঙ্কার কালো জিরেটাকে ভেজে নেব। শুকনো লঙ্কার কালো জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব এক চা চামচ থেতো করা রসুন। এবারে রসুনটাকেও এক মিনিট সময় ধরে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুনটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট পেঁয়াজটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো। এখানে প্রায় আমি তিনটে কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচানোটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে কাঁচা লঙ্কাটাকেও ভেজে নেব। কাঁচা লঙ্কাটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেবার পর এবার পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে যাবার পর যখন পেঁয়াজটা ভাজা হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে তিন টেবিল চামচ পোস্ত আমি তিনটে কাঁচা লঙ্কার অল্প পরিমাণে একটু জল দিয়ে মিক্সিতে মিহি করে বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম সেই পোস্ত বাটা। পোস্ত বাটাটা দেবার পর এবার পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার পোস্ত বাটাটাকে খুব ভালো করে ভেজে নেব। আর পোস্ত বাটার মধ্যে যে একটা জল জলে ভাব আছে সেটাকেও কিন্তু শুকিয়ে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন পোস্ত বাটার মধ্যে যে একটা জল জলে ভাব ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। আর পেঁয়াজ পোস্ত কিন্তু আমার একদম তৈরি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
পেঁয়াজ পোস্তটা তৈরি হয়ে যাবার পর আমিষ থালির জন্য দু দুটো রেসিপি কিন্তু একদম তৈরি। আজকে আমি খুবই সংক্ষিপ্তভাবে আমিষ থালিটা রেডি করেছি। প্রথমেই নিয়ে নিয়েছি সাদা ভাত, নিয়েছি গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, নিয়েছি স্যালাড, স্যালাডের মধ্যে নিয়েছি খালি শসা, ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য পেঁয়াজ পোস্ত, তারপরে নিয়েছি আলু দিয়ে katla macher jhol, আর শেষ পাতে নিয়েছি আমড়ার চাটনি। আর এই আমড়ার চাটনির রেসিপি অলরেডি কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আশা করি আমিষ থালির রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।